আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখন এক নতুন নাটকের মঞ্চ। প্রবাসী ফুটবলাররা আসবে, খেলবে, দেশকে বিশ্ববুকে উঁচিয়ে ধরবে, বাট তাদের ব্যয় বহন করবে না বাফুফে। এ নিয়ে চলছে ফেসবুক মিডিয়ায় আলোচনা সমালোচনা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ফুটবল প্রেমী বন্ধুরা, প্রবাসী ফুটবলারদের নিয়ে এমন এক নাটক শুরু হয়েছে যা লজ্জাজনক এবং ভবিষ্যৎ ধ্বংসের ইঙ্গিতবাহী। বাফুফের ট্রায়াল থেকে অনুর্ধ ২৩ দলের জন্য যুক্তরাষ্ট্র থেকে ডাক পেয়েছেন বীতশোক চাকমা, সামির মিয়া এবং ইংল্যান্ড থেকে ডাক পেয়েছেন ইমান আলম, কেসপার হক, ইফাস আবেদ এবং ইব্রাহিম নওয়াজ। এই ৬ জন প্রবাসী ফুটবলারকে অনুর্ধ ২৩ দলের জন্য ডাকা হয়েছে। বাফুফের সভাপতি ফাহাদ করিম জানিয়েছেন, মূলত অনুর্ধ ২৩ দলের ক্যাম্পে ডাকা হবে মোট ৩৬ জন ফুটবলারকে। সেখানে যদি কোনো প্রবাসী ফুটবলার চূড়ান্ত ২৩ সদস্যের স্কোয়াডে জায়গা পায়, তাহলে আমরা বিমান ভাড়া বহন করব। অন্যদিকে এই ৬ প্রবাসী ফুটবলারদের অভিভাবক এই সিদ্ধান্ত মানতে নারাজ। একজন খেলোয়াড় দেশের হয়ে খেলতে উড়ে আসবে, ক্যাম্পে ট্রায়াল করবে, পারফরমেন্স করবে, আর নির্বাচিত না হলে তারা খরচ পাবে না। এটা কি কোনো কর্পোরেট চাকরি ইন্টারভিউ নাকি জাতীয় দলের ডাক? প্রশ্ন এখানে শেষ নয়। বাফুফে বলছে আমরা পারফরমেন্স যাচাই করতে আবারও তাদের ডেকে আনবো, তাই খরচ দিচ্ছি না। তাহলে প্রশ্ন হলো, এতদিন আপনারা কি করছেন? ট্রায়ালে নিলেন অথচ ফলাফল দিলেন না। কে কে পারফর্ম করলো, কে টিকলো কে টিকলো না, তার কোনো তথ্যই নেই আপনাদের কাছে। আরও চমকপ্রদ বিষয় হলো, ফুটবলাররা তারা নিজেরাও জানে না স্কোয়াডে কে কে জায়গা পেয়েছেন। তারা নিজেরাই বিভ্রান্ত, ডাক পেয়েছেন কিনা, যাচাই হবে কিনা, তারা খেলতে পারবেন কিনা। যদি এই হয় দেশের ফুটবল ফেডারেশনের অবস্থা, তাহলে আমরা ভবিষ্যতের স্বপ্ন দেখব কিভাবে? এই অবস্থা প্রমাণ করে যে বাফুফের কোনো প্ল্যানই ছিল না, না ট্রায়ালের কোনো নির্দিষ্ট কাঠামো ছিল, না খেলোয়াড় যাচাই বাছাইয়ের কোনো স্বচ্ছতা ছিল, না প্রবাসী ট্রায়ালের জন্য ন্যূনতম সম্মান ছিল। আসলে সত্যটা হলো, বাফুফে চায় না এই প্রবাসী ফুটবলাররা দলে ঢুকুক, তারা খেলুক, তারা দেশকে উন্নত করুক। কারণ তারা জানে এই ছেলেরা যোগ দিলে নিজেদের লোক টিকবে না, তারা সিন্ডিকেট করতে পারবে না। তাই বাফুফে এখন অদৃশ্য দেয়াল তুলছে বিমান ভাড়ার নামে। তারা বলতে পারতো আমরা ট্রায়াল শেষ করেছি, যাদের দরকার তাদের আমরা বিমান ভাড়া এবং যাবতীয় খরচ দিচ্ছি, কিন্তু তারা না বলেছে তোমরা আবারও আসো, আবারও খরচ করো, আবারও লড়ো। দেশের জন্য হয়ে খেলাটা কোনো অধিকার নয়, এটা একটা আগ্রহ মাত্র। আমরা বলছি এই অন্যায় আর বরদাস্ত করব না। প্রবাসী ফুটবলারদের শুধু সুযোগ নয়, তাদের সম্মানও দিতে হবে। তাদের পারফরমেন্সকে ভিত্তি করে স্বচ্ছভাবে স্কোয়াড ঘোষণা করতে হবে। আর যারা ডাক পাবে তাদের যাতায়াত সব খরচ বাফুফের বহন করতে হবে। এটাই ফিফার নিয়ম, এটাই ন্যায়, এটাই ন্যায্য দাবি। আজ আমরা প্রশ্ন তুলি, এই পরিকল্পনাহীন ফেডারেশন কি আদৌ দেশের ফুটবলের উন্নয়নে কাজ করছে, নাকি কিছু সুবিধাবাদীর স্বার্থ রক্ষায় তাদের মূল লক্ষ্য? এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে, কারণ ফুটবল আমাদের গর্ব, আর এই গর্বকে আমরা কারো অদক্ষ এবং অবহেলার কাছে বিকিয়ে দিতে পারি না। কমেন্টে লিখুন, প্রবাসী ফুটবলারদের সম্মান চাই, অবিচার মানব না। শেয়ার করুন ভিডিওটি, যেন আওয়াজ পৌঁছে যায় তাদের কানে যাদের উচিত ছিল দেশের ফুটবলের জন্য লড়া, অথচ তারা চলছে উল্টা পথে। GR football news থাকবে সত্যের পক্ষে, প্রতিবাদের কণ্ঠে, ফুটবল প্রেমীদের পাশে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।